দুই ম্যাচ টেস্টে সিরিজের প্রথমটিতে বিশাল জয় পায় বাংলাদেশ। এরপর রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টে আজ স্বাগতিক পাকিস্তানের মুখোমুখি হওয়ার কথা ছিল বাংলাদেশের। তবে টানা বৃষ্টিতে ভেসে গেল দ্বিতীয় টেস্টের প্রথম দিন। এমনকি টসও মাঠে গড়াতে পারেনি এদিন। বৃষ্টির জন্য লম্বা সময় অপেক্ষা করেও বৃষ্টি থামার কোনো লক্ষণ না দেখে শেষ পর্যন্ত প্রথম দিনের খেলা পরিত্যক্ত ঘোষণা করেছে ম্যাচ অফিসিয়ালরা। এই বিবর্ণ দিনে আর কি কি ঘটল এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। শুক্রবার রাওয়ালপিন্ডিতে শুরু হয়েছে সিরিজের দ্বিতীয় টেস্ট। বাংলাদেশ সময় সকাল 10:30টায় টস হওয়ার কথা ছিল, তবে টানা বৃষ্টিতে টস হয়নি। বাংলাদেশ সময় দুপুর 1টায় আম্পায়াররা মাঠ পরিদর্শন করেন। এর কিছুক্ষণ পরই দিনের খেলা পরিত্যক্ত ঘোষণা করা হয়। এর আগে দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথমটিতে টসে জিতে পাকিস্তানকে ব্যাটিংয়ে পাঠায় বাংলাদেশ। পরে 448 রানে ইনিংস ঘোষণা করে স্বাগতিক পাকিস্তান, যার জবাবে 565 রান তুলে বাংলাদেশ। পরে দ্বিতীয় ইনিংসে 146 রানে পাকিস্তান অল আউট হলে বাংলাদেশের সামনে লক্ষ্য দাঁড়ায় মাত্র 30 রান, যা 10 উইকেট হাতে রেখেই টপকে যায় নাজমুল হোসেন শান্তর দল। পাকিস্তানের বিপক্ষে প্রথমবারের মতো টেস্ট জয় পায় বাংলাদেশ। শুক্রবার প্রথম সেশন হওয়ার কথা ছিল বর্ধিত, তবে প্রথম সেশনে যে খেলা সম্ভব নয় সেটি বোঝা যায় আগেভাগেই। খেলা যখন পরিত্যক্ত ঘোষণা করা হয় তখনও দুই সেশনের মতো বাকি ছিল দিনে। তবে বৃষ্টির তোপ এমনই যে আম্পায়াররা আর খেলা শুরুর সম্ভাবনা দেখেননি। এর আগে প্রথম টেস্টের প্রথম দিন বৃষ্টি বাগড়া দিলেও খেলা হতে পেরেছিল 41 ওভার। তবে আজ মাঠে গড়ালো না একটি বলও। প্রথম টেস্টে 10 উইকেটে জিতে সিরিজে এগিয়ে আছে বাংলাদেশ। এই টেস্ট ড্র হলেও বাংলাদেশ পাবে ঐতিহাসিক এক সিরিজ জয়ের দেখা। উল্লেখ্য, গত কয়েকদিন ধরে রাওয়ালপিন্ডি বৈরী আবহাওয়ার সাক্ষী। আবহাওয়ার পূর্বাভাস বলছে আজ রাওয়ালপিন্ডিতে 25.4 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বাতাসের আর্দ্রতা হতে পারে 79%। পুরো দিনে 80% বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। একই সঙ্গে মেঘাচ্ছন্ন আবহাওয়া এবং উত্তর পূর্ব দিক থেকে 11 কিলোমিটার বেগে বাতাস বইতে পারে বলে জানা গেছে। বাংলাদেশ পাকিস্তানের চলমান এই সিরিজ 2023-25 আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ, তাই উভয় দলের জন্যই শেষ ম্যাচটি গুরুত্বপূর্ণ। এর আগে বাংলাদেশ প্রথম টেস্ট জিতলেও নির্দিষ্ট সময়ে 3 ওভার পিছিয়ে থাকায় স্লো ওভার রেটের নিয়মে তাদের 3 পয়েন্ট খোয়াতে হয়েছিল। একই কারণে দলের প্রত্যেক সদস্যকে তাদের ম্যাচ ফির 15% জরিমানা গুনতে হয়। একই অপরাধে শাস্তি পেয়েছে পাকিস্তান দলও। নির্দিষ্ট সময়ে 6 ওভার পিছিয়ে ছিল স্বাগতিকরা, তাতে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে 6 পয়েন্ট হারিয়েছে পাকিস্তান। সেই সঙ্গে দলের প্রত্যেক সদস্যকে তাদের ম্যাচ ফির 30% জরিমানা গুনতে হয়। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।